জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শিবগুরুজি প্রদীপ গাঙ্গুলি। মন্ত্রটি কি বা যেটি আমি দিব সেটি খুব গোপন সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু মন্ত্রটা খুব কার্যকর। যাদের গোপন সমস্যা আছে, বহু মানুষ আমাকে ফোন করে, যেহেতু আমি বহু প্রকার কবিরাজি ওষুধপাতি দিই, বহু মানুষ আমাকে ফোন করে বহু সমস্যায় নিয়ে। তার মধ্যে একটি সমস্যা হচ্ছে গোপন রোগ, গুপ্ত রোগ। তো সেই গুপ্ত রোগ থেকে ভালো কি করে সেই গুপ্ত রোগ ভালো করবেন বা সেটি মন্ত্রের মাধ্যমে কি করে করবেন, ওষুধপাতি তো হয়ই এবং মন্ত্রের মাধ্যমে কিছু ক্রিয়া হয়, যেটি এক ঘন্টা শরীরে সে কাম উত্তেজনা থাকবে। এটি ক্রিয়া করলে এক ঘন্টা শরীরে কাম উত্তেজনা থাকবে। মন্ত্র পাঠ করে বা মন্ত্র ক্রিয়া করার সঙ্গে সঙ্গে যার উপর ক্রিয়া করবেন সে পাঁচ মিনিটের জন্য বেহুশ হয়ে যাবে এবং তার যখনই জ্ঞান ফিরবে সে হিংস্র বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়বে, হিংস্র বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়বে অভিষ্ট ব্যক্তির উপর। বুঝবেন জিনিসটি কি। তো দেখা যায় যে মানুষের ক্ষেত্রে কি হচ্ছে যে বিবাহিত জীবন যখনই মানুষের যখনই বিবাহিত জীবন দেখা যাচ্ছে ধীরে ধীরে পুরনো হচ্ছে বা পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর হয়ে গেছে, সেক্ষেত্রে দেখা যায় তাদের মধ্যে অবশ্য তো মানসিক মানসিক সম্পর্ক তো থাকেই না অনেকের মধ্যে, শারীরিক সম্পর্ক যদিও বা সামান্য একটু আধটু থাকে সেটাও পরবর্তীতে একদম নিষ্ক্রিয় হয়ে যায়। এবার দুজনের কিন্তু সেই কায়িক চাহিদা কিন্তু একসঙ্গে নিষ্ক্রিয় হয় না, একজনের কিন্তু কায়িক চাহিদা থাকবেই এবং একজনের কিন্তু নিষ্কৃত হবে। এরকম বহু মানুষ আমার দেখা, বহু মানুষ আমার চেনা, যারা এসে আমার কাছে কান্নাকাটি করেছে, গুরুদেব কী করব। এমনকি তারা দ্বিতীয় সংসার করার জন্য উদ্যত ছিলেন যে দ্বিতীয় সংসার করবে, বা দেখা যায় সেই মেয়ে ছেলেকে বা সেই পুরুষকে ছেড়ে দিয়ে অন্য পর পুরুষের। এখন যেটা হচ্ছে সচরাচর সোসাইটি সোসাইটিতে যা হচ্ছে, স্বামী থাকতেও স্ত্রী অন্য অন্য পরপুরুষের শরণাপন্ন হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে সেই স্ত্রীর, এগুলো কথা কিন্তু কেউ খারাপ ভাববেন না, আমি জোরাত করে বলছি, এটা কিন্তু খারাপের কোনো বক্তব্য না, মানে এটি কিন্তু কোনো রকম খারাপ জিনিস মেন্টালিটি নিয়ে আমি বলছি না। অ্যাকচুয়ালি মানুষের এখন যেটা হচ্ছে গিয়ে সোসাইটিতে যেটা প্রবলেম চলছে, মানুষের যে প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে সেটি আমি তুলে ধরছি। এটি কোনো হাস্যকর বা দাঁত কেলানোর মতো কিন্তু কথা না, ভালো করে বুঝবেন। দেখা যাচ্ছে যে দুইজন পার্টনারের মধ্যে একজনের সেই শারীরিক চাহিদা, কাম উত্তেজনা একদম কমে গেছে, যে কারণে বেশিরভাগ পুরুষের পুরুষ মানুষের বেশি হয় মেয়ে ছেলের তুলনায়। মেয়ে ছেলের রেয়ার কেসে দু একটা বেরোয়।
এবার কাম উত্তেজনা কমে গেছে, তাহলে বাধ্য হয়ে একজন নারী অন্য পরপুরুষের শরণাপন্ন হবে। এবার যখন অন্য পরপুরুষের শরণ, তারও তো একটা কায়িক চাহিদা আছে, শারীরিক চাহিদা আছে একটা মেয়ে ছেলের। যেমন খাওয়া যেমন একটি মানুষের হচ্ছে দৈহিক পরিকাঠামো ঠিক করার জন্য, শারীরিক পরিকাঠামো ঠিক করা রাখার জন্য, শরীর সুস্থ রাখার জন্য মানুষের যেমন খাদ্য পানীয় জল প্রয়োজন, ঠিক একই প্রকার মানুষের ওটি হচ্ছে একটি মানুষের একটি নিত্য প্রয়োজনীয় বস্তু, মানুষের একটি নিত্য প্রয়োজনীয় জিনিস। দেখা যাচ্ছে সব কিছু যেমন মানুষের প্রয়োজন, সেরকম ওই ওই ধরনের যে যারা সমস্যায় ভুগছে তাদের তো সেটা এক্সপেক্টেড জিনিস। সেটি যখন কোনোভাবেই দুই পার্ট দুইটি পার্টনারের মধ্যে কেউ পায় না, ছেলে বা মেয়ে যখন পাবে না, তখন তারা নিশ্চয়ই অন্য পরপুরুষ বা অন্য রমণীর কাছে দৌড়াবে। যখনই দৌড়াবে তখনই সেটা সমাজের কাছে ঘৃণিত বলে গণিত হবে। কিন্তু বক্তব্য সেই মেয়ে ছেলে বা সেই পুরুষ মানুষ যাওয়ার আগে যদি এটির একটি টেম্পোরারি বা তাৎক্ষণিক যদি ব্যবস্থা করে নেওয়া যায়, তাহলে তো সে যেতে পারে না। এই সমস্যাটা নিয়েই চলে এসেছে আপনাদের সামনে। এটি চলে গেল হচ্ছে একটা পজিটিভ থিঙ্কিং, একটা সাইড হচ্ছে মানে ভালো দিকটা। এবার আর একটা কি শয়তানির দিক আছে, যেটি দেখা যাচ্ছে। আমি কিন্তু টোটালটাই আরও আলোচনা করব এবং দুরকমভাবে এটি ক্রিয়া করতে পারবেন। আরেকটি সাইড কি দেখা যাচ্ছে আপনার, এখন প্রেমিক প্রেমিকার প্রসঙ্গতভাবেই চলে আসি। দেখা যাচ্ছে প্রেমিক প্রেমিকা দুজনের মধ্যে সম্পর্ক বহুবিধ বহুদিন ধরে অটল, মানে একেবারে সতী সাবিত্রীর মতো সম্পর্ক, সাবিত্রী সত্যবানের মতো সম্পর্ক, কেউ কাউকে ছাড়া বাঁচবে না। এখন সে সাবিত্রী কী করছে, সত্যবানকে সত্যবানকে সেরিয়ে দিয়ে অন্য একটা মানে অন্য একজনের সাথে সম্পর্ক গেছে। এবার সেই ক্ষেত্রে কি করা যাবে? সেই ক্ষেত্রে তারা আটকানো যাবে কি করে? একটা কথা হচ্ছে কি, যতক্ষণ একটা নারীর সাথে একটা পুরুষের যতক্ষণ শারীরিক সম্পর্ক না হবে ততক্ষণ সেই সম্পর্ক কিন্তু স্টিল থাকবে না। অনেকে আমাকে খারাপ বলতে পারেন, জুতো মারতে পারেন, খারাপ ভাবতে পারেন, জুতো মারতে পারবেন। যখনই তাদের মধ্যে একটা শারীরিক সম্পর্ক হয়ে যাবে তখন সেক্ষেত্রে দেখা যাবে না মেয়ে ছেলেকে ভুলতে পারবে, না ছেলে মেয়েকে ভুলতে পারবে। সে অবিবাহিত মেয়ে ছেলেই হোক, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেই বলি, যখনই তাদের মধ্যে একটি শারীরিক সম্পর্ক হয়ে যাবে ছেলে মেয়ে বা মেয়ে ছেলের মধ্যে, তখন কেউ কাউকে ভুলতে পারবে না। মানে যখনই দুজনের মধ্যে একটি বিয়োগ বিয়োগ অর্থাৎ তাদের মধ্যে একটি বিচ্ছেদ সৃষ্টি হবে, তখন কিন্তু সেই মুহূর্ত, সেই রোমাঞ্চকর মুহূর্তের কথা তাদের মনে পড়বে। সেই ক্ষেত্রে তৎপরী অবস্থায় কেউ কিন্তু কাউকে ছাড়া থাকতে পারবে এবং দুজন বিবাহ সম্পর্কে আবদ্ধ হবে। নাইনটি পার্সেন্ট কেসের ক্ষেত্রে বিবাহ হয় এবং টেন পার্সেন্ট হয় না, যেটা কপালের দোষে।
এই ক্ষেত্রে কি আপনার যে লাইফ পার্টনার তার উপর আপনি কাম উত্তেজনা সৃষ্টি করতে পারবেন, লিগাল ওয়েতে কাজ করতে হবে। এবার হচ্ছে কাম উত্তেজনা সৃষ্টির জন্য যেটা প্রেমিক প্রেমিকার ব্যাপার, সেটা আমি ভেদটা খুলবো না, আমি সম্পূর্ণ নিয়মকানুন প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে দিব না। স্বামী স্ত্রীর ক্ষেত্রে যে নিয়মটা আমি সেটি আপনাদের আমি দিতে দিব। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে দুজনের মধ্যে যাদের হচ্ছে শারীরিক মিলনে বা শারীরিক ক্রিয়াতে যে অক্ষম, তার উপর ক্রিয়াটি করবেন, সে বাঘের মতো বা বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়বে তার আর একজন পার্টনারের উপর। কি ক্রিয়াটি কি? মঙ্গলবারের দিন যখন সূর্য লাল হয়ে উঠবে, হেঙ্গুর বরণ হয়ে উঠবে, যখন লাল হয়ে উঠবে তখন কি করবেন, হাতে ডান হাতে এক মুঠ তাল মিশ্রি নেবেন, নিয়ে যে মন্ত্রটি আমি বলবো সেই মন্ত্রটি তিনশো তেত্রিশ বার পাঠ করবেন। পাঠ করার করলেই কিন্তু সেটি সিদ্ধ হয়ে যাবে। মন্ত্র সিদ্ধ হওয়া প্রয়োজন। আমার মুখে যেটা খাটবে আপনার মুখে যেটা খাটতে নাও পারে। আমার সাধন বিধি ক্রিয়াকলাপ আলাদা এবং আপনার আলাদা। আপনি জীবনে জপ তপ করেননি, জীবনে কোনো মন্ত্রাদ উচ্চারণ করেন নাই, এবার আপনার মুখে হুট করে একটা মন্ত্র কী করে খাটবে? এইটাই হচ্ছে hundred percent nineteen hundred percent সাধারণ মানুষের সমস্যা। আমি ইউটিউবে মন্ত্রাদি দিচ্ছি বা ফেসবুক পেজে মন্ত্রাদি দিচ্ছি, অনেকে আমাকে কমেন্ট করেছে, গুরুদেব আপনার এই কাজটি করেছি, কাজটি হয় নাই। আরে বাবা, ওই কাজ আমি করে দিচ্ছি, সকলের হয়ে যাচ্ছে, এবার তুমি করছো হচ্ছে না, কারণ কি? আরে তোমার তো সেরকম কোনো ক্রিয়াকলাপ করা নেই, তুমি তো সেরকম তোমার কোনো মন্ত্র জপ নেই, সেরকম তোমার কোনো ক্রিয়াকলাপ নেই, তোমার সাধন ভজন নেই, তোমার জপ তপ নেই, তোমার মুখ অশুদ্ধ, হাত অশুদ্ধ, তোমার ইন্দ্রিয় অশুদ্ধ, তোমার মোকাম অশুদ্ধ, তুমি কি করে তুমি মন্ত্র জপ করবে? তুমি যে কানে শুনছো তোমার কানটা তো অশুদ্ধ হয়ে আছে এবং সে কান দিয়ে অশুদ্ধ জিনিস প্রবেশ করছে, তাহলে কি করে সেটি মস্তিষ্কে ধারণ করবে? মুখ দিয়ে যেটা বলছে মুখ জাবান অশুদ্ধ হয়ে আছে, এবং তুমি কি করে সে জাবান দিয়ে মন্ত্র পড়ে সেটা খাটবে? যে কোনো ক্রিয়াকলাপ এই ধরনের মন্ত্রাদি কাটতে গেলে খাটাতে গেলে কিছু পরিমাণ শক্তি অর্জন বিদেহ, না হলে কিন্তু এগুলো জিনিস তন্ত্রোক্ত ক্রিয়াকলাপের কোনো জিনিসই খাটে না। যদি খাটতো, মন্ত্র তো সব জায়গায় পাওয়া যায়, মন্ত্র সব জায়গায় পাওয়া যায়। আমার থেকে আরও সাধারণ পাবলিক মানুষের কাছে আরও লাখ লাখ বিদ্যে আছে, আমি দেখি আমার দেখা, তারা বলে হ্যাঁ গুরুদেব আমার এই মন্ত্রগুলো আছে কাজ করে না। করবে কি, তোর মধ্যে কোনো সাধন সত্তা নেই, তুই সারা জীবন গুছিয়েই গেছিস, প্রয়োগ কী করে করতে হয় জানিস না। তো সেক্ষেত্রে বলি, সূর্য যখন হেঙ্গুর বরণ লাল হয়ে উঠবে তখন এই মন্ত্র ডান হাতে তাল মিশ্রি নিয়ে এসে তাল মিশ্রির উপর এই মন্ত্র তিনশো তেত্রিশ বার পাঠ করবেন। পাঠ করার পর অর্ধেকটা তাল মিশ্রি জলে প্রবাহিত করবেন এবং অর্ধেকটি তাল মিশ্রি আপনার অভীষ্ট যে রমণী হোক বা সে পুরুষ হোক বা নারী হোক, তাকে সেই অর্ধেকটা খাওয়াই দেবেন। এটা হচ্ছে মন্ত্রসিদ্ধ হলে আপনার পার্টনারের উপর আপনি ক্রিয়া করা চালু করলেন। এবার কি করবেন, এবার যখন এটা প্রয়োগ করবেন তখন সে লাইফ পার্টনারের কাছে গিয়ে উপস্থিত হয়ে এবার যে কোনো খাদ্যদ্রব্যের উপর এই তাল মিশ্রি খাওয়াই দিলেন মানে আপনার অ্যাক্টিভেশন হয়ে গেল। এবার যে কোনো খাদ্যদ্রব্যের উপর যে মন্ত্রটি দিব সেই মন্ত্রটি একুশ বার অভিমন্ত্রিত করে ফু দিয়ে প্রতিবারে দম করতে হবে, একবার মন্ত্র একবার ফু। এইভাবে অভিমন্ত্রিত করার পর যাকে আপনি খাওয়াবেন সেই অভিষ্ট খাবার, মানে যাকে উত্তেজনা করবেন তাকে খেতে দিবেন, খাবার ঠিক পাঁচ মিনিটের মধ্যে যাকে খাওয়াবেন সে বেহুশ হয়ে যাবে। এবং বেহুশ হওয়ার পর সে যখন জ্ঞানে ফিরবে, সে যখন আস্তে আস্তে চৈতন্যে আসবে, চৈতন্য থেকে ঘোর কাটবে, তখন এক ঘন্টা তার মধ্যে কঠিন কাম উত্তেজনা কাজ করবে এবং তখন আপনি আপনার অভীষ্ট সাধন করবেন যে কারণে ভিডিওটা দেখেছেন, আর বলার নেই। এই ধরনের সমস্যাও পড়েও মানুষ আমাকে কমেন্ট করেছে, যে কারণে আমি ভিডিওটি বানিয়েছি। আমার এ ধরনের বিদ্যা দেওয়ার একদমই ইচ্ছা ছিল না। এটা তাৎক্ষণিকের জন্য, কিন্তু এটাকে পার্মানেন্ট সলিউশন কিন্তু হবে না। পার্মানেন্ট সলিউশনের জন্য বহু প্রকার কবিরাজি ওষুধ আছে যেটা আমি বানিয়ে থাকি গুপ্ত রোগের জন্য, যেটি ব্যবহার করলে তেজমল আছে, আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি বানাই। এটি ব্যবহার করলে আপনি স্থায়ী সমাধান পাবেন। যেটি হচ্ছে ভারত ভারত এবং ভারতের বাইরে বহু জায়গায় আমি কুরিয়ার করে থাকি। নানান প্রকার গোপন গোপন সমস্যার জন্য বিশেষ বিশেষ আমি মেডিসিন বানাই, ওষুধ বানাই, কবিরাজি ওষুধ বানাই। যাদের এই জন্য সমস্যার সমাধান সমস্যার সমাধান চান, পার্মানেন্ট সলিউশন চান, তারা আমাকে জানাতে পারেন, যথাবিধভাবে আমি তাদের সমস্যার সমাধান করব। কিন্তু এই যে মন্ত্রটি দিলাম এটি তাৎক্ষণিক ক্রিয়া করবেন, তাৎক্ষণিক ক্রিয়া করলে কাজ হবে। জয় মৃত সঞ্জীবনী, জয় মা, জগতে মঙ্গল সাধন করবেন। জয় মা।